প্রিয় দর্শক, MEJO TV পর্দায় সবাইকে স্বাগতম। আসলে আপনারা জানেন যে আমাদের পারিবারিক বিষয় নিয়ে অনেকখানি ঝামেলা চলছে, তাই চাইছিলাম না যে আমরা ওইখানে আর থাকি। এই জন্য আসলে আমরা নতুন একটা জায়গা কিনছি, সেই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু লাইভে আসলাম। আসলে জায়গাটা দেখতে এসেছে, মা এসেছে, আপনার ভাবি এসেছে, আমার দুইটা ছেলে তো আসলে এসেই গেছে। তো আসলে যদি দেখায় যে জায়গাটা যে পিছনে দেখছেন এটাই আমাদের নতুন জায়গা। রাস্তা আছে, এই যে মেন রোডের সাথেই জায়গা। আর এটা হচ্ছে গা ওই ঘরে ওই পাশে আসলে মেন রাস্তা, মানে গাড়ি যাতায়াত করে সব সময়।
রাস্তাটা ভালো।
আর ওই রাস্তার থেকে আসলে একটু এই যে ভিতরে, কারণ উপায় নেই আসলে, যেখানে থাকে না মান ছেড়ে আসতে হয় পাকা ধান। আসলে তাদের সাথে ওইসব মানে বলা চলে না যে যারা সমাজে চলে না তাদের সাথে থাকার মতো পরিবেশ আমার খুবই কষ্ট হচ্ছিল।
গাড়ি চলে।
তাই বাচ্চাদের চিন্তা করে, ভবিষ্যতের চিন্তা করে আসলে আমরা এই জায়গাটা কিনলাম। আব্বু, আমরা কোন জায়গা কিনছি? কোনটা? ওইটা না? তুমি খুশি হয়েছো না? ওখানে বাড়ি করব।
হ্যাঁ,
ওখানে বাড়ি করলে এই যে এখানে তুমি স্কুল আছে ওইখানে, হ্যাঁ ওইখানে আসলে ওইখানে কিন্ডারগার্টেন আছে। তারপরে এই পাশে আসলে এই ঘরে এই সাইডেই দাখিল মাদ্রাসা সহ সব হচ্ছে।
আমি অনেক করবো।
কি আব্বু
আমি অনেক করবো।
স্কুল করবা না? আসলে শত কষ্টের পরেও আমরা আর একটু ওইখানে যে জায়গা বাড়ি আছে ওইখানেও কিনা ছিল, কিন্তু আমাদের ঘরেতেই আসলে আমাদের জায়গাতে তাদের ঘর বাঁধেছে, তারা ভাঙবে না এবং জোর করে থাকবে।
আপু, আমি অনেক দিকে
এই জন্য এখানে আমরা আবার 10 কাঠা জায়গা কিনছি। কাউসার কোন যাও, আসো আসুক। তো কি তোমার এখানে জায়গা দেখে পছন্দ হয়েছে না?
হ্যাঁ, পছন্দ হবে না তো।
হ্যাঁ, এই যে আমার মা দেখতে এসেছে। কি জায়গা পছন্দ হয়েছে?
হ্যাঁ, সেই পছন্দ।
হবে না এনে বাড়ি করলে?
হ্যাঁ, না, হ্যাঁ, বাড়ি হবে সেই পছন্দ।
আসলে মেন রোড থেকে একটু ভিতরে, তাতে আমাদের কোনো আফসোস নেই।
হুম।
কিন্তু এই যে গমের ভুঁইটা দেখছেন, এখান থেকে আমরা আসলে 10 কাঠা জায়গা কিনছি। এই তো এই যে বিকাল টাইমে বসার মতো একটু জায়গা আছে এখানে, যাক। হ্যাঁ কে?
আপনি গাড়ি।
এই যে আমার ছোট ভাই, আমরা দুই ভাই লাগিয়ে আসলে এখানে কেনা হয়েছে। তো এখান থেকে আমরা চলে আসব। আসলে আসার সিদ্ধান্ত হলো যে যেখানে আসলে আমাদের জানের নিরাপত্তা নেই, এই জন্য এখানে থাকতে চাইলাম না। আর বাচ্চাদের চিন্তা করে এখানে চলে আসলাম। তো বিকাল টাইমে এখানে একটু বসা যাবে ভালোই। এটা হচ্ছে গিয়ে একটা এর মতো, এটা আসলে একটু ও হ্যাঁ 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 দেখাইছি দেখাইছি।
আবু, ওই দেখো বাবা, ওই দেখো, ওই দেখো।
কি কাউসার, এখানে বাড়ি করলে ভালো হবে না আব্বু? এখানে ও ও
আবু, আবু, ওই দেখো,
বাতা।
হ্যাঁ, ওখানে শিয়ালের বাসা দেখেছ? ওইখানে কিন্তু শিয়াল থাকে আবার, জানো? কুকুর পোষা লাগবে না, তাহলে শিয়াল তারবি না, তাই না? হ্যাঁ, এই তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ওই কন্যার থেকে যদি দেখায়, এই কন্যার থেকে আসলে আমাদের 10 কাঠা জায়গা মাইপে দিবে। দুই ভাই আসলে থাকতে পারবো আরামের সাথে। কারণ আপনারা জানেন যে কোনো ঝামেলার সাথে জড়িত হতে চায় না। তবু ওখানে বংশ ধরে থাকার চেষ্টা করেছিলাম, কিন্তু বংশর পরিচয় কখনো দিইনি আর দেবও না।
আবু এটা এদিকে দেখি।
ও হ্যাঁ, এই জায়গা আমাদের আব্বু।
হ্যাঁ,
এই যে এখানে আসলে পারে তোমাকে খালি ভিডিও বানাবো। হ্যাঁ ঠিক আছে, তুমি কি ভিডিও বানাবে? হ্যাঁ কও। প্রিয় দর্শক, আসলে আমরা এই জায়গাটা কিনেছি,
আমরা টাকা টাকা দিতে আমরা এখানে পানি করবো,
আমরা এখানে বাড়ি করব। আর এখানে বাড়ি করলে
এখানে পানি করতে
আমরা সবসময় আপনাদের নতুন ভিডিও দেখাবো,
আপনাদের নতুন ফিরে দেখাবো। আর কুকুর, হাই কুকুর,
আর যে ভিডিওর মধ্যে আমি থাকবো, কুকুর পুষবো, যাতে শিয়াল আমাদের কাছে না আসতে পারে।
কুকুর বাপ্প কে আমাদের না আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপু আমি আপু
হ্যাঁ হ্যাঁ, ওখানে শিয়ালের বাসা করেছে।
না, এনে করতে থাকা, এনে করতে পূজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, হোক, সমস্যা নাই, ঠিক আছে, সবাই আসবেন। এসেছিলাম ওটা দেখার জন্য। আর আমাকে অনেকেই বলছে যে এই আগে যে ছবি ছাড়ছিলাম, বলছে যে পিছনে কি কোনো বাড়িঘর আছে? হ্যাঁ, ওই পাশে ওই আমাদের যে এই গমের ভুঁইটা দেখা যাচ্ছে, ওই গমের ভুঁই মাথায় আসলে আমার বোনের বাড়ি আছে এবং অন্যদের বাড়িও আছে। আর মেন রোড থেকে বেশি দূরে না, এখানে যদি ছেলে যাচ্ছে, হ্যাঁ ওই যে ওই ছেলে, ওইটাই হচ্ছে মেন রাস্তা, ওইখান থেকে হচ্ছে গা এই পাশে আসতে হয়তো 1 মিনিট সময় লাগবে মেন রোড থেকে ভিতরে আসতে। এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ এখানে যখন চলে আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।